মাংস রান্নার ক্ষেত্রে কালার হবে আকর্ষণীয় এবং দেখতে হবে সুন্দর। এই তরকারিটা আমার মনে হয় যার খেতে ইচ্ছে না করবে সেও খাবে। আর এই তরকারি কালারটা ঠিক রেখে আজকে আপনাদেরকে আমি হাঁসের মাংসটা রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে ধনে, 1 টেবিল চামচ পরিমাণে জিরা তেলে গুঁড়ো করে নিয়েছি। হাঁসটা আমি প্রথমে ভালো করে ছেঁকে নিয়েছি পরিষ্কার করে নেওয়ার পর, তারপরে কেটে আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি 2টি তেজপাতা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। আচ্ছা, আদা রসুন বাটার ক্ষেত্রে আপনারা রসুন বাটাটা একটু কম দিতে হবে আর আদা বাটাটা একটু বেশি দিতে হবে, তাহলে মাংস রান্নার ক্ষেত্রে, বিশেষ করে হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে কোনো প্রকার গন্ধ আসবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং বাদাম আগে থেকে আমি বেটে নিয়েছিলাম, ওই বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজা করে নেওয়ার পর তারপর দিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়েছি এখানে টালা জিরে এবং ধনে গুঁড়াটা। দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্না ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে পানি অ্যাড করছি। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যখন ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে মাংস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া। নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। মাংস বা যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। রান্না যদি ভালো করে মজা করে রান্না করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করছি গরম পানি। আচ্ছা, মাংস যদি দ্রুত সিদ্ধ করতে চান সেক্ষেত্রে গরম পানিটা আপনারা অ্যাড করতে পারেন। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু এই মাংসটা আমি ঝাল ঝাল রান্না করব তাই এখানে কাঁচামরিচের পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছিলাম আগে থেকে যে ধনে এবং জিরাটা টেলে নিয়েছিলাম ওই গুঁড়াটাও এখানে ব্যবহার করেছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা কিন্তু এরই মাঝে অনেকটা হয়ে আসছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর রান্নার শেষ পর্যায়ে এরকম ঘি ব্যবহার করতে পারেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো ঠিক কোথায় কোথায় পৌঁছে গেছে। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান চাইলে আমাকে সেটাও জানাতে পারেন। এভাবে করে হাঁস রান্না যেমন সহজ, দেখতেও হবে আকর্ষণীয়, খেতেও হবে মজার। অনেকে হাঁস রান্না করে রান্নার কালারটা ঠিক থাকে না, তবে এরকম করে যদি রান্না করেন সেক্ষেত্রে রান্নার কালারটা অবশ্যই লোভনীয় হবে। আর এরকম লোভনীয় রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। কেমন হয়েছে রান্নাটা? আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।